ভিউয়ার্স, আজকে চাইনিজ রেস্টুরেন্টের চিলি গার্লিক প্রন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা আমার ভীষণ পছন্দের একটি রেসিপি এবং এটা যখন তৈরি করি আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি এক কেজির বেশি চিংড়ি সমস্ত রকম ময়লা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, তারপরে ময়দা আর একটি ডিম। খুব ভালো মতো সবগুলো উপকরণ আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিব। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে তাতে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি যাতে একটি আরেকটির গায়ের সাথে লেগে না যায়। এক মিনিটের মতো হালকা করে ভেজে নিতে হবে, এর চেয়ে বেশি ভাজা কিন্তু যাবে না। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। যেহেতু অনেকগুলো মাছ আমি দুই ব্যাচে ভেজে নিব। এগুলো হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বাকিগুলো আমি একই পদ্ধতিতে এইভাবে ভেজে তুলে নিব। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি অন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে রসুন কুচি, আদা কুচি আর কিছু লাল মরিচ এবং কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সবুজ এবং লাল ক্যাপসিকাম কিউব আকারে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও আমি কিউব আকারে কেটে ভাজে ভাজে খুলে নিয়েছি। আরও এক মিনিট ভাজার পর আমি এখানে দিয়ে দিব সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। পুরা রান্নাটাই কিন্তু বেশি তাপে রান্না করতে হবে। চাইনিজ রান্না সবসময় বেশি তাপেই রান্না করতে হয়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো আরও একটু লবণ। নেড়ে নিচ্ছি। এক মিনিট মতো আবারও নেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। সয়া সস দিয়ে নেড়ে নেওয়ার পর এখন দিয়ে দিব প্রায় তিন টেবিল চামচ মতো red chilli sauce. Chinese recipe সাধারণত বেশি তাপে অল্প সময়ে রান্না করতে হয় যাতে সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকে। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার এবং পানির মিশ্রণ। এটা দেওয়ার পর আর মিনিট দুয়েক রান্না করেই নামিয়ে ফেলবো। তৈরি হয়ে যাবে অসম্ভব স্বাদের চিলি গার্লিক প্রন রেসিপিটি। দেখুন, দেখতে খুবই চমৎকার হয়েছে আর এটা খেতে কিন্তু অসম্ভব স্বাদের হয়। আপনারা অবশ্যই বাসায় কিন্তু ট্রাই করবেন আর আপনাদের রান্না কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।